বাংলাদেশে নির্বাচিত সরকার চায় রাষ্ট্রসংঘ। ইউনূসের সঙ্গে বৈঠকে ভোট বার্তা মহাসচিবের। বাংলাদেশ সফরে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস। বাংলাদেশে নির্বাচিত সরকার নিয়ে দুজনের কথা, ভারতের সঙ্গেও সুসম্পর্কের বার্তা ইউনূসের। বাংলাদেশে নির্বাচিত সরকার চায় রাষ্ট্রসংঘ। ইউনূসের সঙ্গে বৈঠকে ভোট বার্তা মহাসচিবের। বাংলাদেশ সফরে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস। বাংলাদেশে নির্বাচিত সরকার নিয়ে দুজনের কথা, ভারতের সঙ্গেও সুসম্পর্কের বার্তা ইউনূসের। বাংলাদেশ সফরে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস শুক্রবার কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবির ঘুরে দেখেন। বাংলাদেশের সাহায্য বন্ধ করেছে ইউএসএইড। আর এই আর্থিক সাহায্যের বড় অংশ রোহিঙ্গাদের উন্নয়নে খরচ করত বাংলাদেশ। সেই আর্থিক সাহায্য এখন বন্ধ। আর এই পরিস্থিতিতে বাংলাদেশের রোহিঙ্গাদের পাশে থাকার বার্তা দেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস। আর এদিন বাংলাদেশের তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর সঙ্গেও বৈঠক করেন তিনি।
Rohingya refugees and with the Bangladeshi people that so generously hosts them. Rohingyas want to go back to Myanmar. It's essential that the international community does everything to make sure that peace is reestablished in Myanmar and that the rights of the Rohingyas are respected, that discrimination and persecution like the one that we witnessed in the past will end. We will speak loud to the international community saying we need urgently more support because this population badly needs that support to be able to live in dignity here in Bangladesh.
Bangladeshi তকমায় পাঁচ বছর জেল। বাংলাদেশি তকমায় পাঁচ বছর জেলে দিনহাটার বাসিন্দা। দু হাজার উনিশে হঠাৎ নিখোঁজ দিনহাটার শ্যামল পাল। মানসিক ভারসাম্যহীনকে বাংলাদেশি তকমা পুলিশের ভুলে নিজ ভূমিই পরবাসী শ্যামল। অনুপ্রবেশের অভিযোগে জেল দিনহাটার বাসিন্দার। প্রথমে জলপাইগুড়ি জেল এবং পরে বহরমপুর জেল। পাঁচ বছর পর দোলের দিন জেল মুক্তি শ্যামল পালের। আর জেল মুক্তির পর দিনহাটার বাড়ি ফিরলেন শ্যামল পাল।
দুই হাজার উনিশ সালে এটা উনি হারিয়ে যায়, কোনো খোঁজই ছিল না। তারপরে আমাদেরই গ্রামের এক ছেলে সেন্ট্রাল জেলে তার পোস্টিং হয়, মেন্টাল সেলে ওনার সেই পোস্টিংটা হয়। উনি দেখে আমাকে জানায়। বহরমপুর সেন্ট্রাল জেলে গিয়ে গিয়ে দেখি আমরা যে উনাকে বাংলাদেশে পুট আপ করা হয়েছে, যে উনি বাংলাদেশি নাকি। আমরা মানবাধিকার কমিশন জলপাইগুড়ি, ওনারাও আমাদের ভালো সহযোগিতা করে। বহরমপুরে যে সেন্ট্রাল জেলের যে কর্তৃপক্ষ ছিল তারাও আমাদের খুব সহযোগিতা করে। রায় হওয়ার পরে আমরা তাকে ব্যবস্থা করি, এখান থেকে সব কাগজপত্র পাঠিয়ে নিয়ে আসি।
আদালতের নির্দেশে বাতিল পনেরো বছরের পুরনো হলুদ ট্যাক্সি। কিন্তু এই হলুদ ট্যাক্সি কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে, আর তা যাতে মুছে না যায় তার জন্যই উদ্যোগী হয়েছে পরিবহন দপ্তর। চালু করেছে হেরিটেজ ক্যাব পরিষেবা। নতুন ডিজাইনের পরিবেশ বান্ধব হলুদ ট্যাক্সি। বাতিল হওয়া পুরনো ট্যাক্সির মালিকদের শর্ত সাপেক্ষে এই নতুন গাড়ি দিচ্ছে পরিবহন দপ্তর।
পুরনো গাড়িতে দূষণ, পরিবেশ বাঁচাতে পনেরো বছরের পুরনো বাণিজ্যিক গাড়ি বাতিল করেছে পরিবহন দফতর। এর জেরে বাতিল হয়েছে প্রচুর হলুদ ট্যাক্সি। এই হলুদ ট্যাক্সির সঙ্গে জড়িয়ে কলকাতার নস্টালজিয়া, সেই স্মৃতি ধরে রাখতেই উদ্যোগী পরিবহন দফতর। কলকাতার রাস্তায় নামছে পরিবেশ বান্ধব হলুদ ট্যাক্সি। আগের থেকে সাইজে ছোট, ডিজাইনও আলাদা। নতুন সব হলুদ ট্যাক্সিতেই রয়েছে এসি, চলবে মূলত সিএনজিতে, পেট্রোলও ব্যবহার করা যাবে। একটি বেসরকারি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে কলকাতার রাস্তায় নতুন হলুদ ট্যাক্সি নামিয়েছে পরিবহন দফতর। তারা এই পরিষেবার নাম দিয়েছে হেরিটেজ ক্যাব। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে নতুন হলুদ ট্যাক্সি বুকিং করা যাবে, এতে যাত্রীদের খরচ কমবে।
হ্যাঁ, হলুদ ট্যাক্সি চালাতাম।
পুরনো।
চালাতাম বলতে আমাদের বাবা চালাতো, সেই গাড়ি চালাতাম। সেটা কাটাই হয়ে যাওয়ার পর বসেছিলাম কিছুদিন, ওনারা যোগাযোগ করে, যোগাযোগ করার পর পেয়েছি।
এটা রাজ্য সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে গাড়ি তো এসি ছিল না, এটা এসি আছে। এবার সিএনজিতে চলে, সিএনজি পেট্রোল।
এটা পরিবেশ বান্ধবও হবে।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত থাকবে সেটা।
পরিবহন মন্ত্রী জানিয়েছেন, ইতিমধ্যেই কুড়িটি নতুন হলুদ ট্যাক্সি চলছে কলকাতায়, মার্চেই নামবে আরও তিরিশটি। এভাবে ধাপে ধাপে মোট তিন হাজার নতুন হলুদ ট্যাক্সি নামানো হবে। পনেরো বছরের পুরনো যেসব ট্যাক্সি বাতিল হয়েছে তাদের মালিকদের এই নতুন ট্যাক্সি দেওয়ার উদ্যোগ নিয়েছে পরিবহন দপ্তর।
পুরনো হলুদ ট্যাক্সির বদলে এবার হেরিটেজ ক্যাব। বেসরকারি সংস্থার হাত ধরেই পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে চাইছে রাজ্য সরকার। এই উদ্যোগ কতখানি সফল হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় খোকনের সঙ্গে সুদীপ্ত, news eighteen Bangla.
BJP জেলা সভাপতিদের নাম ঘোষণা। পঁচিশ জেলা সভাপতির নাম ঘোষণা বিজেপির। বিধায়কদের জেলা সভাপতি পদ থেকে অব্যাহতি। বেশিরভাগ জেলাতেই সভাপতি বদল বিজেপির। কলকাতা উত্তর দক্ষিণের সভাপতি অপরিবর্তিত। ভবানীপুর চ্যালেঞ্জের পাল্টা নন্দীগ্রাম চ্যালেঞ্জ। বুধবার শুভেন্দুর ভবানীপুর চ্যালেঞ্জ, গতকাল পাল্টা নন্দীগ্রাম চ্যালেঞ্জ কল্যাণের।
বড় বড় কথা, আপনাকে ভবানীপুরে হারাবো, আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে। আপনি লোকসভা ভোটে আমার এলাকায় দাপিয়ে বেরিয়েছেন, তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন।
তবে এইটুকু আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো। আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র এক বছর, তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে।
শুভেন্দুর বিরুদ্ধে আইনি পদক্ষেপ চান সৌগত। শুভেন্দুর চ্যাংদোলা মন্তব্যের রাজনৈতিক তরজার এবার আইনি পদক্ষেপ চেয়ে সরব সৌগত রায়। কেন আদালতে স্বতঃপ্রণোদিত মামলা করছে না? শুভেন্দুর মন্তব্যে বিতর্কে প্রশ্ন তৃণমূল সাংসদের। আগে কি বলেছিলেন বিরোধী দলনেতা, শোনাবো।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
পশ্চিমবাংলায় এত সচেতন মানুষ আছেন, কেউ মামলা করছেন না কেন? হাইকোর্টই বা সুমোটো এই বক্তব্য নিয়ে একটা মামলা করছেন না কেন? এই কথাটা তো সবচেয়ে বিপজ্জনক। আমার মনে হয় যে হাইকোর্টের, সুপ্রিম কোর্টের কারুর একটা এই ব্যাপারে সুমোটো মামলা করা উচিত। এরকম কথা ভারতবর্ষের সংবিধান মেনে ভারতবর্ষে বলা যেতে পারে না।
দিনহাটার বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় আঠেরোটি দোকান। ঘটনাস্থলে দমকলে তিনটি ইঞ্জিন। আরো একবার আপনাদের যে ছবি দেখাচ্ছি, দিনহাটার বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় আঠেরোটি দোকান। ঘটনাস্থলে দমকলে তিনটি ইঞ্জিন। দিনহাটার বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় আঠেরোটি দোকান। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। কিভাবেই আগুনে লাগলো দিনহাটার বাজারে পরপর আঠেরোটি দোকানে পুড়ে ছাই। দিনহাটার বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় আঠেরোটি দোকান। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, আগুন নেভানোর প্রক্রিয়া চালায়। পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে দোকানগুলি, এমনটাই জানা যাচ্ছে। কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি বা রয়েছে, কখন আগুন লাগলো, আপডেট নেব। শুভঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শুভঙ্কর, যে ছবি আমরা দেখছি দিনহাটার যে বাজারে আগুন লেগেছে, কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি এখন রয়েছে?
জুনেলা, দেখো তোমাকে জানিয়ে রাখি, দিনহাটার চওড়াহাট বাজার এটি একটি কোচবিহার জেলার অন্যতম বড় বাজার। সেই বড় বাজারে এদিন ভোর রাত আগুন লাগে এবং আগুন লাগার খবর পেয়ে প্রথমে দিনহাটা থেকে দমকলের একটি ইঞ্জিন আসে, তারপরে পরবর্তীতে কোচবিহার এবং মাথাভাঙা থেকে আরো দুটো ইঞ্জিন, সব মিলিয়ে তিনটি ইঞ্জিন কাজ করছে। এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে পনেরো থেকে আঠারোটি দোকান ভস্মীভূত হয়েছে, এদের মধ্যে দশটি দোকান সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। দমকলে আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দমকল কর্মীদের প্রাথমিক তদন্তে অনুমান যে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। এই দোকানগুলোর মধ্যে অধিকাংশই আহ পেঁয়াজ রসুন অর্থাৎ সবজির পাইকারি দোকান ছিল, পাশাপাশি ফাস্টফুডের দোকান রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দমকলের ইঞ্জিন, দমকল কর্মীরা এখন আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছে। শ্রীলীলা।
বেশ, ধন্যবাদ।
নিউজ।